অফ হোয়াইটের ভিতরে সুগার গ্লেজের মির সিরামিক্স, এই যে দেখা দেখেন লেখা আছে মির সিরামিক্স, প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন ডিপ ডেকোর লাইট এবং হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর।
ওকে
দেখেন এই একটা দেখেন একদম মানে হেভি ডার্ক অফ হোয়াইট বলি আমরা, সুগার গ্লেজের ভিতরে লাইট ডিপ কম্বিনেশন করা এবং হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর হবে।
ভাই, অন্যরকম।
এই পাথর বডিটা আপনি চাইলে ফ্লোরও ইউজ করতে পারবেন, চাইলে আপনি ওয়ালেও ইউজ করতে। এটা হচ্ছে সুগার গ্লেজ মিড সিরামিক্স এর, আপনি বাথরুমে ফ্লাওয়ার ডেকোর ইউজ করতে পারেন, চাইলে কিচেন দিলে কিচেন ডেকোরটা ইউজ করতে পারেন।
কিচেনটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, আর আপনি চাইলে বেসিনও এটা ইউজ করতে পারেন।
অন্যরকম আরেকটা ভাইয়া।
একটা আছে কিচেন এবং ডাইনিং রুম ইউজ করার জন্য, এটা একটু আনকমন ইউনিক টাইপের টাইলস।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মানে আর্টিফিশিয়াল টাইলসও বলি আমরা, খুবই মানে মানে মোস্ট সেলিং মাল আমাদের। একটু ব্ল্যাক গোল্ডেনের ভিতরে ডিপ ডেকোর লাইট, তিন পার্ট কম্বিনেশন। এটাও আমাদের কাছে এক ক্রেতা বন্ধু ওনার বাথরুম করেছে, এটা ডিজাইন আছে, দেখতে চাইলে দেখতে পারবেন।
দারুণ, দেখতে পাচ্ছি অনেক সুন্দর, পুরো চায়নার মতো।
রাস্টিকের ভিতরে এই যে দেখেন সুগার গ্লেজের মিরর আছে, হ্যাঁ চায়নার মতো কোয়ালিটি, দেখতেও খুবই সুন্দর।
আচ্ছা,
রাস্টিক কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে, জায়গাটা অন্য ইয়েতে বলবো। এটা হচ্ছে ডিবিএল এর রাস্টিক, এটা হচ্ছে মিরর রাস্টিক।
ওয়াও,
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর ভাই, ম্যাট টাইলস গুলো করছে নতুন কালেকশন।
আসলে নতুন নতুন যখন ডিজাইন আসে কোনো কোম্পানির থেকে, যেমন আমাদের ডিবিএল, মির, এক্স আলেকজান্ডার, তো আশা করি মানে চিন্তা করি যে ওই ভিডিওগুলো দিয়ে কাস্টমারদেরকে দেখিয়ে সহযোগিতা করার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন
অ্যাড্রেসটা খুবই সহজ, ঢাকার উত্তরের প্রাইম লোকেশনে আমাদের শোরুমটা অবস্থিত, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপদ রোড, সেক্টর বারো, উত্তর ঢাকা। আর সহজ করে বলতে গেলে ঢাকা উইমেন কলেজের ঠিক উল্টো পাশে মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত।
ভাই। আপনারা তো অথরাইজড ডিলার, আপনাদের কাছে কি কি পাওয়া যায় একটু যদি বলতেন আর কি।
জি জি, আমাদের কাছে ডিবিএল, মির, এক্স আলেকজান্ডার এই তিনটা ব্র্যান্ডের টাইলস অ্যাভেলেবেল আছে। আট বারো থেকে শুরু করে যেমন দশ ষোলো, বারো আঠারো, বারো চব্বিশ ওয়াল টাইলস গুলো অ্যাভেলেবেল আছে। আর ফ্লোরের ক্ষেত্রে বারো বারো থেকে শুরু করে বারো বারো আছে, ষোলো ষোলো আছে, আপনার চব্বিশ চব্বিশ আছে, বত্রিশ বত্রিশ আছে, চব্বিশ আটচল্লিশ আছে, ইভেন চল্লিশ চল্লিশ, যত বিগ সাইজ আছে প্রত্যেকটাই অ্যাভেলেবেল আছে এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে।
মোটামুটি সকল ধরনের। আচ্ছা, একদম অথরাইজড ডিলার থেকে কিন্তু নিতে পারেন নাজিম ভাইয়ের কাছ থেকে বিশেষ করে।
জি জি ইনশাল্লাহ।
তো নাজিম ভাই, ট্রান্সপোর্টের সিস্টেমটা কি আপনারা?
ট্রান্সপোর্টের সিস্টেমটা হচ্ছে আমাদের নিজস্ব কিছু পরিবহন আছে, যেমন দেখা যায় আমাদের একটা যেই পরিবহনটা আছে এটা ফ্যাক্টরি থেকে আমাদের শোরুমে স্টোরুমে টাইলস নিয়ে আসে, ওটা দিয়েও ডেলিভারি করে থাকি, অথবা আশেপাশে যে ট্রান্সপোর্টের সিস্টেমটা আছে ওটা দিয়েও আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে টাইলস নিতে পারবেন।
নাজিম ভাই কিন্তু মোটামুটি সব সার্ভিসগুলো দিয়ে থাকে, একদম স্মুথলি সার্ভিসগুলো নাজিম ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো নাজিম ভাই, ফার্স্টে দেখতে পারতেছিলাম অনেক সুন্দর, এদিকে ফার্স্টে ফ্লাওয়ারের মধ্যে।
আসলে ভাই আজকে মূলত এই ভিডিওর মাধ্যমে আপনার বারো বারো স্টোন বডি, বারো চব্বিশ স্টোন বডি, ম্যাট ম্যাট এবং সুগার গ্লেজ।
আচ্ছা, ম্যাট,
আপনার স্টোন বডির ভিতরে দুইটা গ্লেজ হয়, একটা হচ্ছে সুগার গ্লেজের হয়, একটা হচ্ছে ম্যাট।
আচ্ছা
তো দুইটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন যেমন এই টাইলসটা ডিবিএল এর ম্যাট, ম্যাট ফিনিশের ভিতরে একটু ডিপ ডেকোটা লাইটের সাথে কম্বিনেশন এভাবেই কিন্তু তৈরি করছে।
আচ্ছা,
আর ফ্লোরও হবে সেম টু সেম, এটাই সেম টু সেম ফ্লোর এটা হবে, এবং দেখতে খুবই ইউনিক টাইপের।
এটা ফ্লোর হবে। আচ্ছা, দারুণ, আচ্ছা
একটু দেখেন অ্যাশের ভিতরে এবং একটু অফ হোয়াইটের ভিতরে একটু দেখেন একদম সাগু দানা, ছোট ছোট দানা নিয়ে আসছে অফ হোয়াইটের ভিতরে।
আচ্ছা
ডেকোটাও কত সুন্দর ইউনিক, ডেকোটা কিন্তু দুইটারই কম্বিনেশন আছে, ডিপ এবং লাইটের।
হুম আচ্ছা দাঁড়াও, এটা প্রাইসটা কত ভাইয়া?
দেখেন কত সুন্দর টাইলস। এগুলো হচ্ছে আপনার একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরেই পার স্কোয়ার ফিট পাবেন।
ব্র্যান্ডটা কি এটার?
এটা হচ্ছে ডিবিএল সিরামিক্স এর বারো বাই চব্বিশ, এগুলো হচ্ছে আপনার মির সিরামিক্স এর ডিপ ডেকোর লাইট, তিন পার্টের কম্বিনেশন।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি। আচ্ছা, সুগার পলিশ, সুগার পলিশ।
হ্যাঁ, এই দেখেন সুগার পলিশ একদম চিকচিক করে, রাইটের লাইট এবং রিফ্লেকশন আরো চিকচিকটা সুন্দর দেখা যাবে।
আচ্ছা ওকে, তারপর অন্যরকম আরেকটা ভাইয়া।
দামও রিজনেবল ভাই। হ্যাঁ, এই একটা অফ হোয়াইটের ভিতরে সুগার গ্লেজের মির সিরামিক্স এর, এই যে দেখা দেখেন লেখা আছে মির সিরামিক্স প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন ডিপ ডেকোর লাইট এবং হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর।
ওকে
দেখেন একদম সেম টু সেম, হ্যাঁ একদম same to same matching floor আপনি পাবেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে, উত্তরা শাখা আমাদের।
ভাই, পুরাপুরি ম্যাচিং। আচ্ছা আচ্ছা
আমাদের কিন্তু সারা বাংলাদেশে একটাই ব্রাঞ্চ, এই উত্তরার ব্রাঞ্চ থেকে আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি।
আচ্ছা, তারপর একটা দেখুন অন্যরকম।
এই একটা দেখেন একটু মানে স্কাই কালারের ভিতরে ডেকোটার সাথে ডিপ এবং লাইটের কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর একটা ইউনিক টাইলস।
ওয়াও, আচ্ছা এই কালারগুলো কিন্তু এখন সবচেয়ে বেশি চলে।
জি ভাই, সুগার গ্লেজ এবং ম্যাট ফিনিশ দুইটা মির এবং ডিবিএল এর, মানে সারা বাংলাদেশে মানে এত পরিমাণ সেল, এটা বলা বাহুল্য।
আচ্ছা,
যেমন ডুপ্লেক্সে করে থাকে, আগে যেমন একটু গ্লোসি মালগুলো পছন্দ করতো, এখন কাস্টমার একটু ইউনিক টাইপের সুগার গ্লেজের ম্যাটের ভিতরে পছন্দ করে।
সুগার গ্লেজ এখন ডিপের মধ্যে চলে যাচ্ছে। আচ্ছা
আমরাও কাস্টমারের উপরও ভিত্তি করে যে কাস্টমাররা কি চায়, কোন মালটা কাস্টমাররা বেশি বেশি চয়েস করবে, ওগুলো চিন্তা ভাবনা করি এই টাইলসগুলো আমরা ডিসপ্লে করে করেছি।
আচ্ছা, এদিকে দেখতে অনেক সুন্দর ভাইয়া, অন্যরকম
এই একটা দেখেন একদম মানে হেভি ডার্ক অফ হোয়াইট বলি আমরা, সুগার গ্লেজের ভিতরে লাইট ডিপ কম্বিনেশন করা এবং হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর হবে। এই পাথর বডিটা আপনি চাইলে ফ্লোরও ইউজ করতে পারবেন, চাইলে আপনি ওয়ালেও ইউজ করতে পারবেন।
ভাই, ফ্লোরগুলো তো আর স্লিপ করবে না।
না, নন স্লিপার এগুলো ম্যাট, আসলে স্টোনটাই হচ্ছে নন স্লিপার, যাতে সাবানের পানি শ্যাম্পুর পানি পড়ে যাতে আপনি একটা অ্যাক্সিডেন্ট করার মানে প্রবণতা থাকে। সো এই জন্যই আপনার ফ্লোরটা কিন্তু অরিজিনালি স্টোনের দিয়ে থাকি আমরা সবসময়।
অন্যরকম আরেকটা ভাইয়া।
একটু স্কাই কালার এবং সুগার গ্লেজ দেখেন, সুগার গ্লেজের টাইলস গুলো একটু ইউনিক টাইপের হয়, একটু দেখতে চিকচিক করে, দেখতে সুন্দর লাগে, হ্যাঁ তত সুন্দর হবে।
আচ্ছা দারুণ, যত লাইট হবে এত সুন্দর লাগবে বেশি।
দেখেন এই যে লাইট ডিপ কম্বিনেশন, খুবই সুন্দর মাল, এটাও আমাদের স্টোরে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা দারুণ। হুম
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অনলাইনের মাধ্যমে হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করে ঘরে বসে অর্ডার করলে আমাদের প্রতিনিধি দ্বারা আপনাদের একটা বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের থাকবে।
আচ্ছা, এরপর একটা দেখতে অনেক সুন্দর।
এই একটা একদম নতুন আসছে বিএইচএল কোম্পানি, দেখেন ডার্ক এবং ডেকোটা দেখেন কত সুন্দর নকশি ফ্লাওয়ারের ভিতরে একটু পাতা টাইপের লাইট নিয়ে আসছে।
আচ্ছা দারুণ।
এটার ফ্লোরও কিন্তু ডিপ কালার হবে, আপনি চাইলে ফ্লোরটা ডিপ কালার দিতে পারেন, আপনি চাইলে ফ্লোরটা লাইট কালার দিতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে।
আচ্ছা,
আপনি আপনার ফ্ল্যাটটা, হ্যাঁ আপনার ফ্লোরটা ফ্ল্যাটটা আপনি কিভাবে সাজাবেন এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে।
আপনি কোন কালারটা নেবেন?
কিন্তু আমাদের সাজেশন হচ্ছে যেহেতু নিচে ডিপ দিচ্ছেন, আপনি ডিপ দিয়েই দেখো ফ্লোরটা ইউজ করে থাকেন।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছিলাম ভাইয়া।
তারপরে এটার নিচে দেখেন একটা টাইলস আছে
হুম ওয়াও।
ডিবিএল সিরামিক্সের, এটাও আপনার একটু ডার্ক কালারের ভিতরে।
আচ্ছা
তবে ভাই ডার্ক আর লাইট যেটাই হোক না কেন, এটা টাইলসগুলো ইনস্টল করার পরে বা সাজানোর পরে খুবই সুন্দর হয়, দেখতে একটু ইউনিক হয়। তো আমি আমার ফ্ল্যাটের ক্ষেত্রে আমার নিজস্ব যে মানে মন মানসিকতা বা আমার যে চয়েস, আমি দেখছি যে এক পিস দুই পিস দেখানোর চেয়ে যখন পুরো ফ্লোরটা ইনস্টল করবেন, পুরো বাথরুমটা ইনস্টল করবেন, তখন দেখতে সুন্দর লাগবে।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত ভাইয়া?
এগুলো হচ্ছে পঁচানব্বই টাকা থেকে একশো টাকার ভিতরে পার স্কোয়ার ফিট। এটা হচ্ছে জিআর ডিবিএল এর, এটা হচ্ছে সুগার গ্লেজ মিড সিরামিক্স এর।
ওকে,
আপনি বাথরুমে ফ্লাওয়ার ডেকোর ইউজ করতে পারেন, চাইলে কিচেন দিলে কিচেন ডেকোরটা ইউজ করতে পারেন।
কিচেনটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, আর আপনি চাইলে বেসিনও এটা ইউজ করতে পারেন।
দারুণ।
সুগার গ্লেজের দামও একশো থেকে একশো পাঁচ টাকা যে কোনো স্থানে।
আসলে এটা যে কোনো স্থান আপনি ইউজ করতে পারেন, এটা আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো স্থানে ইউজ করতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপর ভাইয়া?
জি জি জি। এটাও ম্যাট ফিনিশ ডিবিএল এর, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আসলে আমাদের ডিসপ্লেতে যেগুলো আছে ডিসপ্লে করা, যে টাইলসগুলো, যে ডিজাইনগুলো, এগুলো প্রত্যেকটাই অ্যাভেলেবেল আমাদের স্টোরে অল টাইম রেডি রাখি। কারণ অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার আমাদের এখানে আসে, অনেক সময় পিক আপ নিয়ে আসে, অনেক সময় গাড়ি নিয়ে আসে যে ভাই আমি সাথে সাথে করে টাইলস নিয়ে যাব।
আচ্ছা
তো এই জন্য রেডি রাখা আমাদের মানে রাখতে হয়, আমরাও রেডি রাখি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে এসে এনি টাইম টাইলস নিয়ে যেতে পারবেন আমাদের মাধ্যমে।
ভাই, এটা তো অন্যরকম, এটার প্রাইসটা কত রাখছেন?
এগুলো একশো থেকে একশো পাঁচ টাকা। আসলে ভাই ওই যে ডিবিএল এর ম্যাট ফিনিশ যেগুলো, এগুলো একশো থেকে একশো পাঁচ টাকা অ্যাভেলেবেল আছে।
এগুলো কি ভাই ডেকো ছাড়া দেন?
ডেকো ছাড়া আপনি চাইলে ডিপটাও নিতে পারবেন, আপনি চাইলে শুধু ডেকোটাও নিতে পারবেন, আপনি চাইলে শুধু লাইটটাও নিতে পারবেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে।
লাইটটা নিতে পারবেন, দারুণ একটা সুবিধা আছে।
অনেক কোম্পানির বাধ্যবাধকতা আছে যে শুধু ডেকো দিতে চায় না, শুধু লাইট দিতে চায় না। তবে আমরা না ভাই, আমরা যেহেতু ভিডিও করে থাকি, সারা বাংলাদেশ সারা পৃথিবীর মানুষ আমাদের ভিডিওগুলো দেখে। সো আমাদের মাধ্যমে আপনি এসে কোনো হেডিক হবেন না, কষ্ট পাবেন না, মন খারাপ করার কিছু নেই, আপনি যেটা চাবেন ওইটাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
এটাও হচ্ছে ডিবিএল এর ম্যাট ফিনিশ, স্টোন বডি কিন্তু ভাই সম্পূর্ণ স্টোন, দাগ পড়বে না, শাইনিং নষ্ট হবে না।
আচ্ছা,
দেখেন একদম মনে হবে যে গ্লাস বসিয়ে রাখছেন, এরকম ইয়াটা ডিজাইনটা করছে ওরা। হ্যাঁ, ততই সুন্দর দেখা যাবে।
আসলে এইগুলোর মধ্যে যত লাইট পড়বে তত গ্লেজটা কিন্তু আরো সুন্দর দেখা যাবে।
হ্যাঁ, এটাও ডিপ ডেকোর লাইট এভাবে কম্বিনেশন করা, আর ফ্লোরটা হচ্ছে ডিপের সাথে কম্বিনেশন করা।
হুম,
এগুলো রেটও রিজনেবল, ওই একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে।
অন্যরকম আরেকটা ভাইয়া।
একটা আছে কিচেন এবং ডাইনিং রুম ইউজ করার জন্য, এটা একটু আনকমন ইউনিক টাইপের টাইলস।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মানে আর্টিফিশিয়াল টাইলসও বলি আমরা, খুবই মানে মানে মোস্ট সেলিং মাল আমাদের এখানে বলতে চলে ডিবিএল এর।
আচ্ছা,
এগুলো রেটও রিজনেবল, কিচেনে ইউজ করতে পারেন এবং ডাইনিং আপনি ইউজ করতে পারেন।
এদিকে আরেকটা দেখতে পাচ্ছি।
একটা এটা মনে হবে যে একদম মার্বেল কেটে বসিয়েছেন, দেখেন কত সুন্দর সুন্দর ভিতরে চিকচিক করে দানার মতো, মনে হয় যে মার্বেল ইউজ করছেন আপনি।
হুম, আচ্ছা
এটার সাথে এর উপরে এবং নিচের পার্ট সেম জিনিস, মাঝখানে শুধু ডেকোটা যাবে। আপনি চাইলে শুধু ডেকোটাও আপনি যে কোনো জায়গায় ইনস্টল করতে পারবেন, সেটা বাথরুম হোক, সেটা কিচেন হোক, সেটা ড্রয়িং হোক, সেটা ডাইনিং হোক।
আচ্ছা, তারপর আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এই একটা নতুন আসছে, একটু গ্রিনিশ টাইপের ভিতরে, ডেকোটা একটু আনকমন আছে, লাইট আছে, প্রত্যেকটা এই মাল অ্যাভেলেবেল আছে।
হুম,
দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণে ম্যাট ফিনিশ আছে, এই যে গ্রিনের ভিতরে আছে, অফ হোয়াইট, এই যে রেডিয়াম টাইলস এর ভিতরে আছে, এটাও আমাদের মোস্ট সেলিং মালের ভিতরে। আমার ম্যানেজারের এটা আমি গত মাসের দশ তারিখে আপনার হলো পনেরোশো কার্টন এনে দিয়েছি, উনি পনেরো দিনের ভিতরে দশ দিনের ভিতরে উনি অলরেডি সেল করে ফেলছে। আমি অবাক, এত চলাচল এই টাইলসটা, এবং সারা বাংলাদেশের মানুষ এই মালটা চয়েস করে। অফ হোয়াইটের ভিতরে একটু রেডিয়াম টাইপের, তো দেখতে সুন্দর লাগে, ইউনিক লাগে, একদম হুবহু চায়না কপি করা এগুলো।
অন্যরকম চায়না, একদম চায়না কপি বলা যায়। আচ্ছা, তারপর একটা।
ডিবিএল এর একটা আছে ম্যাট ফিনিশ, এগুলো ডিপ ডেকোর লাইট এভাবে কম্বিনেশন করা।
হুম
এই একটা আছে অফ হোয়াইটের ভিতরে একটু dark off white deep decor light, এটা উপরের পার্ট নিচের পার্ট সেম হবে, ডেকোটা একটু চেঞ্জ হবে, ডেকোটা এটাই হবে, দেখতেও একটু ইউনিক হবে, সুন্দর হবে, বেশি ইউজ করতে পারেন, ওয়াশরুমে ইউজ করতে পারেন।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটারও হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর আছে, ডিপ ডেকোর লাইট। আচ্ছা, অনেক ক্রেতা বন্ধু মনে করে যে ভাই আমি এক পিস দুই পিস দিয়ে আমার ডিজাইনগুলো বুঝতে পারতেছি না, আপনাদের কাছে যদি কোনো ডিজাইন করা থাকে বা কোনো আগে কোনো কাস্টমার আপনার যদি লাগিয়ে থাকে আমাদেরকে পিকচার দেন, তাও আমরা দিতে পারবো।
আচ্ছা,
ওনারা নিঃসন্দেহে নিঃসংকোচে আমাদের সাথে যোগাযোগ করতে পারে যে ভাই আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, এটার বাথরুম করা আছে কিনা, এটা কিচেন করা আছে কিনা, এটা ড্রয়িং রুম করা আছে কিনা, আমাদের একটা পিকচার দেখান, তাহলে আমরা দেখাতে পারবো।
একটু দেখান কি রকম দেখা যায়।
আমাদের এই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করলে একদম মানে কাঠ কালার, আমরা উডেন টেক্সচার বলি, ডিপ ডেকোর লাইট এভাবে, এবং পান পাতাগুলো বড় কত সুন্দর দেখেন, এভাবে এভাবে ঘুরবে।
অন্যরকম ফ্লাওয়ারের মধ্যে আরেকটা। হুম
খুবই ইউনিক একটা টাইলস অ্যাভেলেবেল আছে আমাদের স্টোর রুমে, এই উত্তরা সোনারগাঁও টাইলস কোম্পানিতে।
এদিকে আরেকটা দেখতে পাচ্ছি।
উত্তরার বারো নম্বর সেক্টরে আসলেই কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন মেইন রোডে।
আচ্ছা, এদিকে আরেকটা।
এই একটা আছে বক্স বলি আমরা, দাবার বক্স বলি, এবং ডেকোটা কত ইউনিক দেখেন, আপনার ডিপের সাথে কম্বিনেশন ডেকোটা, লাইটের সাথে কম্বিনেশন ডেকোটা, দুইটার সাথেই অ্যাভেলেবেল রাখছে, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দামও রিজনেবল, একশো থেকে একশো পাঁচ টাকা করেই ম্যাট ফিনিশ গুলো।
হুম আচ্ছা, অন্যরকম আরেকটা ভাইয়া।
আসলে ভাই দেখবেন যে আমাদের এই শোরুমে সোনারগাঁও টাইলস কোম্পানিতে ম্যাট এবং সুগার গ্লেজের একটা বিশাল সমাহার, কারণ অনেক দোকানে মানে রাখে না, কিন্তু আমরা কাস্টমারের চাহিদার উপর ভিত্তি করে এই ডিসপ্লেটা করেছি যাতে কাস্টমারও পছন্দ করে, আর কাস্টমার বেশি বেশি যেই মালটা পছন্দ করে আমরা ওইটাই কিন্তু বেশি বেশি ডিসপ্লে করে থাকি।
আচ্ছা ভাই, অন্যরকম আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
হ্যাঁ, একটু ব্ল্যাক গোল্ডেনের ভিতরে ডিপ ডেকোর লাইট, তিন পার্ট কম্বিনেশন, এটাও আমাদের কাছে এক ক্রেতা বন্ধু ওনার বাথরুম করেছে, এটা ডিজাইন আছে, দেখতে চাইলে দেখতে পারবে।
দারুণ।
হ্যাঁ, এই মালটাও খুব সুন্দর দেখেন, সুগার গ্লেজের গ্লেজের হ্যাঁ একটু গ্লাস করা আছে, এই যে দেখেন কত সুন্দর গ্লাস করা আছে এগুলো।
আচ্ছা, তারপর গ্লাস করা আছে উপরে।
আসলে এগুলো লাইটিং করলে খুবই সুন্দর হয়, মানে বলা হলো ভাই আপনি টাইলসটা নেওয়ার পরে আপনার বাড়িটা সুন্দর হোক, এটা আমাদের কম সুন্দর হলে কিন্তু প্রথমেই আসবে কোন দোকান থেকে আনছেন, তখন কিন্তু সোনারগাঁও টাইলসের কথাই বলবে যে কোন কোন জায়গা থেকে আনছেন, সোনারগাঁও টাইলসের নাজিম ভাই থেকে নিয়ে আসছি।
হুম
তো এই জন্য আমরাও চাই যাতে আপনার বাড়িটা সুন্দর হোক, দেখতে একটু ইউনিক হোক, আনকমন হোক।
রাস্টিক গুলো দেখতে পাচ্ছি অনেক সুন্দর, পুরো চায়নার মতো।
রাস্টিকের ভিতরে এই যে দেখেন সুগার গ্লেজের মিরর আছে, হ্যাঁ চায়নার মতো কোয়ালিটি, দেখতেও খুবই সুন্দর।
আচ্ছা,
রাস্টিক কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে, জায়গাটা অন্য ইয়েতে বলবো। এটা হচ্ছে ডিবিএল এর রাস্টিক, এটা হচ্ছে মিরর রাস্টিক, এগুলো একশো পাঁচ টাকা থেকে একশো পনেরো টাকার ভিতরেই পাবেন পার স্কোয়ার ফিট।
ওয়াও। আচ্ছা আচ্ছা
আর ডিবিএল এর গুলো একশো বিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকার ভিতরেই পাবেন। অনেক অনেক হিউজ হিউজ কালেকশন আমাদের এই ম্যাট ফিনিশের ভিতরে।
আচ্ছা, মোটামুটি এদিকে কিন্তু রাস্টিক আছে, অসংখ্য অসংখ্য রাস্টিক গুলো আছে। যার পছন্দ হয় শুধুমাত্র একটা স্ক্রিনশট নেন, তারপর হোয়াটসঅ্যাপ করুন নাজিম ভাইকে।
জি ইনশাল্লাহ।
নাজিম ভাই, আবার একটু বলে দিবেন যে কিভাবে আসবে আপনাদের শপে।
আমাদের শপে আসার ঠিকানা খুবই সহজ, এটা ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর সোনারগাঁও জনপদ রোডের পঁয়ত্রিশ নম্বর প্লটে সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা
আর সহজ করে বলতে গেলে ঢাকা উইমেন কলেজের ঠিক উল্টা পাশেই মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত।
আচ্ছা, যারা নাকি এ গ্রেডের সরাসরি ডিলারের কাছ থেকে আপনারা টাইলস গুলো নিতে চান তারা আসতে পারেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে, আসবেন, ভালো কোয়ালিটির টাইলস গুলো নিয়ে যেতে পারেন এখান থেকেই। আসসালামু আলাইকুম।